দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আপনাদের স্বাগত জানাচ্ছি দর্শক আমবাড়ি হাট থেকে, পার্বতীপুর উপজেলা, দিনাজপুর জেলা। আর আপনারা তো বরাবরের মতো জানাই থেকে হাটটি সপ্তাহে দুদিন বসে, প্রতি সোমবার এবং শুক্রবার। আজকে শুক্রবার ৩ মে ২০২৪। আর আমরা আছি দর্শক যেখানটায় ফ্রিজিয়ান জাতের বাচ্চা সহ গাভী গরুগুলি বেচা কিনা হচ্ছে এই পাশটাতে। একটু বাজার দর তুলে ধরবো আজকে কিরকম যাচ্ছে। দর্শক রহিম কাকার হাতে একটা আমরা দেখছি টানাটানি শুরু হয়ে গেছে, সম্ভবত বেচা কিনা হয়ে গেল নাকি এটা?
না, বেচা কিনা হয়নি।
এখনো ফাইনাল হয়নি। ষাঁড় বাচ্চা দর্শক, কোথায় কোথায় নিয়ে যাচ্ছে এটা? ঠান্ডার মধ্যে। এই কাকা কই নিয়ে যাচ্ছেন? বাগানত। ষাঁড় বাচ্চা দর্শক, বয়স কিরকম কাকা এটা?
বয়স এটা 3 দাঁত হয়েছে বা।
3 দাঁত, 4 দাঁত হয়ে যাচ্ছে।
হ্যাঁ, 4 দাঁত হয়ে যাচ্ছে।
বেচা কিনা কি হয়ে গেল নাকি?
বেচা কিনা হয় নাই, দাম তো 1,60,000, আর গরুওয়ালা দাম চাই 1,80,000।
60। আপনার গরু নয়?
আমারই গরু, মানে 1,80,000 হলে দিব, না হলে দিব না।
1,80,000 হলে দিবেন, নয়তো দিবেন না।
হ্যাঁ,
60 পর্যন্ত বলছে। দুধের পরিমাণ কতখানি আছে এটার?
দুধ সকালে হবে 10 আর বৈকালে হবে 6,
হ্যাঁ, বিকেলে 6, 10 6 16।
16।
সত্যি কথা, গ্যারান্টি আছে?
হ্যাঁ, একেবারে গ্যারান্টি 16।
দর্শক 16 লিটার দুধের ধারণা।
2 দাঁত থেকে 3 দাঁত বাড়াচ্ছে।
ষাঁড় বাচ্চা, 4 দাঁত হচ্ছে দর্শক।
হ্যাঁ,
1,80,000 বেচা কিনা, 60 পর্যন্ত দিল। আপনি দিবেন না 60-এর মধ্যে?
না না না, দেওয়া যাবে না।
কালেকশন কয়টা আছে আপনার?
কালেকশন আছে 3টে।
চলেন একটু দেখি আমরা। দর্শক আপনাদের একটু রহিম কার কালেকশন।
আড়িয়া বাচ্চা,
ষাঁড় বাচ্চা, বয়স কিরকম গাভী?
এটা গায়ে
4 দাঁত বয়সের গাভী গরু।
এটাও দাম করে 1.5 লাখ।
1.5 লাখ। আপনার শেষ কত ফিনিশিং?
1 লক্ষ।
1,80,000। এটাও চাইছেন।
হ্যাঁ,
এটার বয়স 4 দাঁত। দুধ কতখানি আছে এটার?
দুধ এটা দুই বেড়া আছে 15-16।
দুইবারে 15-16 লিটার দুধ। আর কই আপনার?
এটা দাও।
দর্শক এটিও কাকার, এটা তবে একটু তলা ভালো দর্শক। বকনা বাচ্চা, এটা তো একটু দুধ মনে হয় বেশি আছে। হ্যাঁ, দুধ কতখানি আছে?
হ্যাঁ, এটা
বয়স 6 দাঁত। দুধ কতখানি আছে ভাই?
দুধ আছে একবারে 12-13,
একবারে 12-13, দুইবারে 18।
দুইবারে 18।
দুইবারে 18 আশা করা যায়। 6 দাঁত বয়স, বাচ্চা বেটি বাচ্চা। বাচ্চা বীজ এত খারাপ দিচ্ছে গে দর্শক। বাচ্চাটা একটু নর্মাল আসছে গাভীর তুলনায়। এগুলো বীজ দিলে তো কম করে 2-4 টাকার তো না। তবে গাভী ভালো আছে দর্শক, ফ্রেম বেশ ভালো, লম্বা চড়াও আছে। বেচা কিনা কত হলে হবে বলেন তো?
1,50,000, 55, 60 দাম
আপনার বেচা কিনা কত?
ভেঙে ক্যাঙ্কেরি দেওয়া যায়।
200 ভাঙে দিতে পারেন না দর্শক, 2 লাখ ভাঙে কেমন করে দেওয়া যায় বলে?
2 লাখ ভাঙলে লস হয়।
2 লাখ ভাঙে দিলে লস হয়ে যাবে আপনাদের। মোটামুটি তিনটাই তো দেখলাম।
হ্যাঁ,
বেচা কিনা কটা করলেন?
বেচা কিনা একটাও হয়নি, বাজার খারাপ।
একটা হয়নি, তিনটাই কালেকশন। বাজার খারাপ, কেনাকাটার সঙ্গে তো থাকতেছেন।
হ্যাঁ আছি,
দূরের কেউ যদি সাহায্য চাই দিতে পারবেন তো?
হ্যাঁ অবশ্যই দিতে পারবো। দুটো দামড়া কেনা হয়েছে আজকে।
দুটা দামা কিনছেন?
হ্যাঁ,
কোন দুইটা? গাভিহাটিতে আমরা দুইটা বলদ দেখছি, এটা রহিম কাকার সহযোগিতায় কিনা হয়েছে। এগুলো মাংসের পরিমাণ কতখানি করে আছে কাকা?
মাংস দুটোতে আছে 16 মণ।
দুইটাতে 16 মন, 8 মন করে দুইটাতে।
হ্যাঁ
বিশাল সাইজের দামড়া করে দর্শক এগুলো। আমরা এই হাটে তো কম ওঠে না কাকা।
হ্যাঁ
ওখানে এক জোড়া দেখছি, এটাই তো এক জোড়া, দুই জোড়াই মনে হয় বেচা কিনা হয়েছে।
হ্যাঁ, দুই জোড়া। এই জোড়া মোটা তাজা, এই জন্য এই জোড়া দেওয়া হয়েছে।
মানে মোটা তাজা, তারপরে তো কুরবানিতে বোধহয় আরো লোড দিবে না?
হ্যাঁ, না এগুলো নিয়ে যা, হয়তো ওরা ফার্মে রাখবে নাকি।
না এখনই জবাই করবে এগুলো? ফার্মে আর রাখবে নাকি আপনি বলতে পারেন না?
চট্টগ্রামের লোক।
চট্টগ্রামের লোক। দুইটাই কালেকশন করলেন, আর করবে?
দুটোই কালেকশন করছি, আর পার্টি থাকতেছে, দেখা যাক কালকে আর একটা হাট আছে, ওই হাট করে আর কয়েকটা হয়।
কালকে কোন হাট করবেন আপনারা?
কালকে কাহারুল করব।
কাহারোল করে, মানে শাড়ি এই ক্যাটাগরি গরু কিনবে, দামড়া গরুগুলি।
হ্যাঁ, এই ক্যাটাগরি এক গাড়ি করে কিনবে।
নাম্বারটা দিয়ে দেন আপনার।
0177 310 3242।
0177 310 3242। কোথায় কোথায় থাকেন? গাবিহাটিতে আর মোটামুটি বড় বড় ষাঁড়গুলির সঙ্গে তো থাকেন।
দামড়াহাটি, হ্যাঁ বড় বড় ষাঁড়হাটির, দামড়াহাটির।
এই ধরনের গরুগুলোই কেনাকাটা করেন,
হ্যাঁ, আমার নাম্বার আছে, যে কোনো সময় কল দিলেই পাবে আমার।
কম দিলেই পাবে। ঠিক আছে, ভালো থাকেন। দেখছি দর্শক আমরা এখানটাও একটা ভাই বাচ্চা কই এটার? সব ষাঁড় মধ্যে বেটা না বেটি ভাই? ষাঁড় বাচ্চা দর্শক, এই দুটার মধ্যে একটা হবে। বয়স জোয়ান, বয়সের জোয়ান হয়ে গেছে ভাই না? দাম কত চাইছেন আজকে এটা? 260 চাওয়া দাম। দুধ কতখানি আছে এটার? দর্শক 20 লিটার পর্যন্ত দুধের ধারণা দিচ্ছে, 260 চাওয়া দাম। কত বলে ভাই সর্বোচ্চ কাস্টমার? 180। 2 লাখ, দুই ভাঙে আসবেন না? দুই ভাঙে দেওয়া যাচ্ছে না দর্শক, 180 পর্যন্ত বলে শুনলেন। আর বেচা কিনা দুইয়ের মধ্যে। তবে তলা আছে দর্শক, দুইটা, হ্যাঁ দুধ বেশ আছে, লম্বা চড়া বেশ ভালো। একটাই কালেকশন না আরও ছিল? গরু কয়টা? ও আরও আছে। ওগুলো হয় নাকি আপনাদের? কয়টা আছে ওখানে? ওখানে আরও দুইটা আছে, বেচা কিনা তার মানে হয়নি। ছোট ভাই, এই দেওয়ানি আসো, এদিকে আসো, এই দুটো দেখি আসো। লোক আছে? সালাম আলাইকুম ভাই, ভালো আছেন? বেচা কিনা হয়েছে আজকে?
বেচা বিক্রি খুব সীমিত ভাই,
খুব সীমিত, পাটিপত্র খুব কম,
খুব কম, পাটিপত্র নাই, বাজার খারাপ।
বাজার খারাপ, শুধু গরু নিয়ে ছাড় মধ্যে আছে, ক্রেতার সংখ্যা নাই, শুধু গরুওয়ালা আছে গরুর সঙ্গে। দর্শক বেশ কয়েকটা দেখছি আমরা, আমাদের বড় ভাইদের কালেকশন আছে এগুলা, সব ছায়ার মধ্যে, পাটিপত্র নাই, শুধু গরু ধরে আছে। ভাই এটাও তো আপনাদের না?
না না, ওটা আমার
এটা নয় আপনাদের। দর্শক দেখাই মুশকিল, ভিতরে ঢোকাও মুশকিল, সব দিক দিয়ে সমস্যা। এটার বাচ্চা কই ভাই? এটা তলাও বেশ আছে। এটার বাচ্চা কোনটা আপনাদের?
এটার বাচ্চা ওই সাদাটা
ও সাদাটা বেটি বাচ্চা তো মনে হয় না? বেটি বাচ্চা, বয়স জোয়ান বয়স তো, 6 দাঁত হয়ে গেছে।
6।
চাচ্ছিলেন কত আজকে এটা?
চাচ্ছিলাম তো 2 লাখ,
2 লাখ চাওয়া দাম। দুধের পরিমাণ কতখানি আছে ভাই এটার?
দুধ আছে 17-18,
17-18 দুইবারে না? কত পর্যন্ত কাস্টমার আছে সর্বোচ্চ?
45 50।
45-50, কিন্তু এই দামে হচ্ছে না। কত আপনাদের চাওয়া পাওয়া শেষ?
কাম আছে 2 মাস, 2 মাস, 2 মাস
গাবও 3 মাস আছে। ও 2 মাসের গাব আছে তাই না? তার মানে একসঙ্গে 3টা বাচ্চা, যে কিনবে একসঙ্গে 3টা বাচ্চা। আশা কত ভাই বেচা কেনা মোটামুটি?
মোটামুটি ধরেন 75-80 কম দেওয়া যাবে না, লস হবে।
75-80 কমে দিলে লস হচ্ছে এই না? আর এটাও তো আপনাদের, এটার বাচ্চা কই ভাই? ও এটা বাচ্চা নাই,
বাচ্চা আছে ওই পাশে বাচ্চা,
ও লালটা। দর্শক এই যে এটি বাচ্চা, এটাও তো বেডি বাচ্চা মনে হচ্ছে না? এটাও বেটি বাচ্চা। এটা আপনার নয়?
গরু আমার না, না
তাহলে এটা বেচা কিনা কত হবে একটু বলেন তো, ধারণা দেন তো আমাদের। দর্শক শুধু সার মধ্যে গরুই বাজে রাখছে, মালিকও নাই, যার ফলে
বেচা বিক্রি ধরেন 1,65,000-70
1,65,000-70-এর মধ্যে বেচা কিনা হতে পারে তাই না?
হতে পারে।
হতে পারে। তবে বাজার সব মিলিয়ে খারাপ গেল, বেচা কিনা খুব সীমিত। দর্শক গরু আছে, গরুর মালিক নাই, ভাইদের কালেকশন একটাই ছিল, মোটামুটি দেখালাম আপনাদের। বেচা কিনা তো একটা হয়নি আপনাদের,
গাই বাচ্চার কোনো বেচা বিক্রি হয়নি।
গাই বাছুর একবারেই বেচা কিনা নাই আজকে। সব মিলিয়ে শুনলেন দর্শক আমবাড়ি হাট থেকে মোটামুটি আপনাদের ফ্রিজিয়ান যাদের গাভী গরুর থেকে একটু ধারণা দিলাম কিনবেন না বেচা কিনা। এই পর্যন্তই, আগামী হাট পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।